ক্রিসমাস উপলক্ষে যে রিচ ফ্রুট প্লাম কেক আমরা খেয়ে থাকি, সেই কেকটা যতই দোকান থেকে কিনে খান না কেন বাড়িতে বানানোর মজাই আলাদা। তো যারা কোনোদিনও কেক বানাননি তারাও পর্যন্ত বানিয়ে ফেলতে পারবেন এমনই সহজ রেসিপি। তো চলুন তবে শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আপনাদের কিছু ড্রাই ফ্রুটস লাগবে। এখানে আমি কাজু, কিশমিশ, আলমন্ড, চেরি, টুটি ফুটি, মোরব্বা, খেজুর এইসব নিয়ে নিয়েছি। আর নিয়ে নিতে হবে একটা 10 টাকা দামের যে কোনো ফ্রুট জুস। আমি এখানে 1 কাপ মতন ড্রাই ফ্রুটস নিয়েছি আর 1 কাপ নিয়ে নিব ফ্রুট জুস। তো আমি এই রকম করে একটা নিরামিষ কেকেরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটাতে ডিম থাকছে না, কিন্তু এই রেসিপিটা আমি করব ডিম দিয়ে। তো এটা হচ্ছে ডিম দিয়ে একটা আমি রিচ ফ্রুট প্লাম কেক করব। তো এখানে দেখতেই পাচ্ছেন ফ্রুটগুলো নিয়ে নিয়েছি আর সেই জুসের প্যাকেট থেকে জুসটা ঢেলে আমি এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ কম আঁচে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে দু টুকরো দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে এটাকে পাউডার করে নিতে হবে। এখানে এলাচ দেওয়া হয়নি, দারচিনি আর লবঙ্গ সেটার পাউডারটা দিয়ে এখানে 1 কাপের মতন চিনি আমি দিয়ে দিয়েছি, ভরে 1 কাপ চিনি দিয়েছি। যেহেতু এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে করব, সেই কারণে আমি ভরে 1 কাপ চিনি নিয়েছি। দিয়ে ভালো করে এবার কম আঁচে চিনিটাকে গলিয়ে নিতে হবে। খেজুর দেওয়ার ফলে কালারটা ডার্ক আসে, তাই অবশ্যই খেজুরটা অ্যাড করবেন। আপনাদের কাছে যদি আমসত্ত্ব থাকে আপনারা আমসত্ত্ব দিতে পারেন। তারপরে এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে হালকা চেলে নিতে হবে। দুটো ডিম আর 1/3 কাপ অয়েল মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা নিয়ে নিতে হবে। এখানে আপনারা 1 কাপ অনুযায়ী করতে গেলে আপনাদের 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা নিতে হবে। এক্ষেত্রে আপনারা এই মাপ অনুযায়ী আপনারা 4টা কেক আরামসে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে বড় বড় দুটো কেক বানিয়েছিলাম।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচের মতন কোকো পাউডার আর কিছুটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিবেন, তাতে ডিমের গন্ধটা কেটে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। তারপরে চিনি আর মিক্স ফ্রুট দিয়ে যে মিক্সটা করে রেখেছিলাম সেই ফ্রুটের মিক্সটা এর মধ্যে অ্যাড করে দিব। এটা যেহেতু ড্রাই ফ্রুট কেক, তো খুব একটা লিকুইডই হবে না, ব্যাটারটা একটু গাঢ় হবে। এইভাবে ধীরে ধীরে এটাকে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে 2 চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিতে হবে। বাস, আর কিছুই না। এবার বাটিতে আপনাদের কাগজ লাগিয়ে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। তারপরে এটাতে ওটিজি হোক কড়াই হোক, আপনাদের কাছে ওটিজি না থাকলে কড়াইয়ে এটা কম আছে, যেহেতু এটা বড় আছে 1 ঘন্টা লেগে যাবে সময়, 1 ঘন্টার মতন এটাকে রেখে কম আছে রেখে দিবেন, দেখবেন আপনার কেক রেডি হয়ে গেছে। আর ওভেনে করতে গেলে সেম 50 মিনিটের মতন রেখে দিতে হবে, কেক আপনাদের রেডি হয়ে যাবে। তো দেখুন একটা কেক আমি এরকম হতে দিয়েছি গ্যাসের মধ্যে, আর একটা আমি করে নিয়েছি ওটিজিতে। তো গ্যাসের মধ্যে এরকম করার পরে আমার কেকটা হয়ে গেছে। 1 ঘন্টা পর আমি কেকটা দেখলাম চাকু দিয়ে মাঝখানে, তো দেখছি কেকটা আমার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার চ্যানেলে আরও অনেক রকমের রেসিপি, কেকের রেসিপি দেওয়া আছে। কোনটা কেকের রেসিপি আপনাদের সবথেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ফুলে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে। আমার সব কেকগুলো রেডি হয়ে গেছিলো ক্রিসমাসে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমি ওটিজিতে করেছিলাম, বাকিটা যেটা ব্যাটারটা ছিল সেটা দিয়ে। তো ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।